আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি লাকসামের সবচেয়ে জনপ্রিয় জায়গা laksam junction lake.
Laksam junction lake, যা cumilla জেলার লাকসাম উপজেলায় লাকসাম রেলওয়ে স্টেশনের পাশে অবস্থিত, যা মূলত লাকসাম পৌরসভা কর্তৃক পরিচালিত একটি কৃত্রিম লেক, যা নিয়ে বিস্তারিত একটু পরে বলছি। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলে নিই কীভাবে আসবেন এই লেকে। এই লেকে আসতে হলে আপনাকে প্রথমে লাকসাম জংশন আসতে হবে। লাকসাম জংশন আসার জন্য বিভিন্ন ধরনের বাস পেয়ে যাবেন cumilla থেকে। যেমন নোয়াখালীগামী যত বাস আছে সবগুলো এই লাকসাম জংশন দিয়ে চলে যায়। প্রথমে আপনাকে নেমে যেতে হবে লাকসাম জংশনে। তারপর নসরতপুর যাওয়ার জন্য একটি রোড রয়েছে, এই রোডে চলে যাবেন লাকসাম জংশন লেকে। এটা হচ্ছে লেকের পশ্চিম পাশ। পশ্চিম পাশ থেকে দক্ষিণ দিক দিয়ে এখন আমি রেল লাইনের দিকে যাচ্ছি। রেল লাইনের পাশ হচ্ছে সবচেয়ে জমজমাট জায়গা। এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ এখন। আসলে কিছু বছর আগেও এই লেকটি খুব অপরিষ্কার ছিল। তারপর লাকসাম পৌরসভা কর্তৃক পরিচালিত হওয়ার কারণে এই লেকটিকে পরিষ্কার করে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপর থেকে এই লেকটি ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠে। এখন দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ এখানে ভিড় করে। সবাই কেউ এখানে বিকালবেলা ঘুরতে আসে, কেউ আবার সময় কাটাতে আসে, কেউ আবার বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দিতে আসে, যার কারণে বর্তমানে এটি লাকসামের সবচেয়ে জনপ্রিয় স্থানগুলোর মধ্যে একটি।
আর পাশে রেল লাইন হওয়ার কারণে কিছুক্ষণ পর পর এখান দিয়ে ট্রেন যায়, যা এই লেকের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি করেছে। আর দেখতেই পাচ্ছেন লেকের পূর্ব পাশে এত সুন্দর হাঁটার জায়গা, এর পাশে ঘাসে বিস্তৃত বসার জন্য জায়গা, এর মধ্যে আপনি বসে বিকালে সুন্দর সময় কাটাতে পারেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লাকসাম জংশন রেলওয়ে স্টেশনের রেল লাইনগুলো। এখানে প্রায় 6 থেকে 7টি রেল লাইন রয়েছে। এর মধ্য দিয়ে চট্টগ্রাম এবং চাঁদপুর নোয়াখালীর ট্রেন চলাচল করে। আর এই লাইনগুলো দিয়ে দিনে প্রায় 20 থেকে 30টি ট্রেন চলাচল করে। তাই কিছুক্ষণ পর পরে আপনি লেকের পাশে ট্রেন চলাচল করতে দেখবেন। আর সবাই লেকে ঘোরাঘুরির সময় একটু সাবধানে থাকবেন, কারণ এই রেল লাইনগুলো দিয়ে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। কিছুদিন আগেও একটি ছেলে মারা গিয়েছিল এই রেল লাইনের নিচে চাপা পড়ে। তাই বলছি ঘুরতে আসবেন ভালো কথা, কিন্তু নিজের জীবনের ঝুঁকি নিয়ে নয়। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমাকে নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়। আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। রেল লাইনের দিকে ঘোরাঘুরি শেষ করে আমি এখন যাচ্ছি লেকের উত্তর পাশে। ওইদিকে অনেকগুলো দোকানে রয়েছে, যেমন চটপটি দোকান, বাদাম দোকান আরও ইত্যাদি ইত্যাদি। লেকের পাশের এই দোকানগুলোতে আপনার বন্ধুদের সাথে বসে কোনো কিছু খেতে পারেন এবং বিকালের সুন্দর সময়টি কাটাতে পারেন। আর আপনারা লেকের পাশাপাশি লেকের দক্ষিণ পাশে লাকসাম স্টেডিয়ামে ঘুরে আসতে পারেন। ওইখানে বিকালে প্রতিদিনই ফুটবল খেলা হয়ে থাকে, আপনি চাইলেই ফুটবল খেলাও দেখতে পারেন। আবার এর পাশে রয়েছে খানদানি মার্কেটে পলাশ সিনেমা হল, ওইখানে সিনেমাও দেখতে পারেন।
আবার এই লেকটির উত্তর পাশে রয়েছে লাকসাম জংশন, ওইখানেও যেতে পারেন, কারণ লাকসাম জংশন হলো বাংলাদেশের সর্ববৃহৎ 5টি জংশনের মধ্যে একটি। সবাই নিজেদের খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, এই জন্য এটা কিনছি, আবার ওই জন্য ওইটা কিনছি। আমি চলে গেলাম বাদাম দোকানে, ওইখান থেকে 10 টাকার বাদাম নিলাম এবং খেতে খেতে চলে গেলাম আবার অপর পাশে। আর যেতে যেতে কিছুক্ষণ পর পর এই ধরনের ট্রেন যাওয়া দেখবেন, যার কারণে এই লাকসাম লেকের জনপ্রিয়তা দিন দিন আরও বাড়ছে। তাই আপনারা চাইলে আপনাদের অবসর সময়ে এই লেকটিতে ঘুরে যেতে পারেন। হাঁটতে হাঁটতে চলে আসলাম লাকসাম জংশন লেকের পশ্চিম পাশে। পশ্চিম পাশে এসেই দেখলাম একটি ট্রেন চলে যাচ্ছে, আর সন্ধ্যাবেলা হওয়ার কারণে ট্রেনের সবগুলো লাইট জ্বালানো হয়েছিল, যার কারণে ট্রেনটিকে দেখতে আরও অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আর সন্ধ্যার পর এই লাকসাম জংশন লেকটি আরও জমজমাট হয়ে ওঠে, কারণ তখন লাকসামের আশেপাশে থেকে অনেকেই তাদের বন্ধুদের সাথে আড্ডা দিতে আসে এখানে। যদিও আমি অতটা রাতে ছিলাম না এখানে, সন্ধ্যার পর পরে চলে গিয়েছিলাম।
যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
এভাবে লেকের পাড়ে বসে দুই বন্ধু আড্ডা দিতে দিতেই বিকেলের সময়গুলো কাটিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।